হরে কৃষ্ণ। ব্রহ্মপুত্র মহাঅষ্টমী স্নান বা লাঙ্গলবন্দ স্নান কবে পড়েছে 2025 সালে? এই স্নানের কি মাহাত্ম্য রয়েছে, এই স্নানের মন্ত্র কি, স্নানের সময়সূচি কি, আজকে এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো 2025 সালে মানে চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি ব্রহ্মপুত্র মহাঅষ্টমী এই 2025 সালে পড়েছে 5ই এপ্রিল শনিবার। তো এই স্নানের কি মাহাত্ম্য রয়েছে সেটা আমরা আগে সংক্ষেপে একটু আলোচনা করব, তারপরে আমরা স্নানের সময়সূচি কি, স্নান মন্ত্র কি সেটা আমরা আলোচনা করব, ঠিক আছে? তো এই চৈত্রী মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে স্নান করলে মানুষ সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে। গত জন্মের পাপ বা আগের জন্মের পাপগুলো থেকে তো মুক্তি পাই, বর্তমানেও যদি কারণে অকারণে কোনো পাপ করে ফেলে জানতে অজান্তে, সেই পাপ থেকেও মুক্তি লাভ করবে। তারই সঙ্গে ব্রহ্মার কৃপা লাভ করবে, পরশুরামের কৃপা লাভ করবে। আর যদি কেউ সেই স্তরের ভক্ত হয় তাহলে সে ব্রহ্মার পদও পেতে পারে। কিন্তু আমাদের উদ্দেশ্য ব্রহ্মার পদ পাওয়া নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করা, কি তাই তো? তো এই নদীর কি কাহিনী রয়েছে সেটা আমরা একটু সংক্ষেপে জানবো। তো ভগবানের অন্যতম অবতার হচ্ছেন পরশুরাম, কি তাই তো? আমরা সবাই জানি। তো পরশুরামের পিতার নাম হচ্ছে জমদগ্নি ঋষি। তো উনি খুব পাওয়ারফুল ঋষি ছিলেন, মানে যোগসিদ্ধির দ্বারা উনি সব জানতে পারতেন, ধ্যানের দ্বারাই সব জানতে পারতেন। তো আর পরশুরামের মাতার নাম ছিল রেণুকা দেবী। তো তিনি রাজবংশীয় ছিলেন, কিন্তু তবুও উনি নিজের স্বামীকে খুব ভালোবাসতেন, স্বামী সেবা করতেন। নিজে যে রাজবংশীয় সেই অহংকারটা ওনার ছিল না, পুরো ভুলে গিয়েছিলেন। তো উনি দাসী হিসাবেই ঋষির সেবা করতেন। তো ওনার ছটা পুত্র ছিল, ছ পুত্র, পরশুরাম হচ্ছেন ষষ্ঠম, তার আগে পাঁচটা আরও ছেলে ছিল। তো একদিন এই রেণুকা দেবী একজন রাজবংশীয় রাজাকে জল ক্রীড়া করতে দেখতে, মানে দেখে, স্নান করতে দেখে কাম আসক্ত হয়ে যান মনে মনেই। তো ওনার মনে পড়ে যায় যে আমিও একদিন এই রাজবংশীয় ছিলাম, একটু গর্ববোধ হয়। তো এই জিনিসটা জানতে পারে জমদগ্নি মহারাজ, ঋষি, সরি, জমদগ্নি ঋষি, যিনি পরশুরামের বাবা। তো উনি যখন জানতে পারলেন ধ্যানের মাধ্যমে, তখন উনি একটু ক্রোধান্বিত হলেন, ওনার খুব রাগ হলো যে কারণ আগের দিনে এই মানুষের যে অপরাধ, এই অপরাধেরও শাস্তি পেতে হতো, মানে মনে মনেও যদি কোনো অপরাধ করা হয়। এখন তো কলিযুগে তো কেউ কারো মনের কথা জানতে পারে না, না হলে সেরকম হলে তো আমরা প্রতি পদে পদেই দোষ করছি, অপরাধ করছি, কি তাই তো? মনে মনে, সামনাসামনি না করলে মনে মনে কাউকে কত কিছু বলছি। যাই হোক, তো এখন তখন ও ঋষি বলছে যে এ তো খুব খারাপ করলো, একটু কষ্টও পেলো আর রেগেও গেছেন। তখন উনি নিজের পাঁচ পুত্রকে বললেন, যে যারা বড় ছিল তাদেরকে বললেন যে তোমাদের মা এরকম একটা খারাপ কাজ করেছে, সে মানসিকভাবে করলেও একটা পাপ করেছে, অপরাধ করেছে, তো ওনাকে শাস্তি দিতে হবে, ওনাকে আর বাঁচিয়ে রাখা যাবে না। তো প্রথম পাঁচ পুত্রকে যখন বললেন যে তোমাদের মাকে হত্যা করতে হবে, তো সঙ্গে সঙ্গে ওরা মানা করে দিয়েছে, বলছে না পিতাশ্রী আমাদের ক্ষমা করবেন, কিন্তু আমরা নিজের মাকে হত্যা করতে পারবো না। কিন্তু পরশুরামকে যখন বললেন তার পিতা যে তোমার মাকে হত্যা করতে হবে, তো পরশুরাম নিজের পিতার আদেশ মেনে নিয়েছিলেন। তো উনি নিজের মাকে হত্যা করেছেন একটা কুড়ুল দিয়ে। কিন্তু কুড়ুল দিয়ে হত্যা করার পর উনি অনুশোচনা করছিলেন, যেহেতু অপরাধ তো করেছেন, নিজের মাকে হত্যা করেছেন মানে অনেক বড় অপরাধ করেছেন, তো ওনার হাত থেকে সেই কুড়ুলটা আর ছাড়াতে পারছিলেন না, হাতের সাথেই লেগেছিল। তো যখন পরশুরামজি নিজের পিতার কাছে গিয়ে বললেন যে আমি তো অনেক বড় অপরাধ করেছি, আমার হাত থেকে কুড়ুলটা আর ছাড়াতে পারছি না, তখন জমদগ্নি ঋষি বললেন যে তুমি বিভিন্ন জায়গায় গিয়ে তীর্থ করো। তো বিভিন্ন জায়গায় গিয়ে তীর্থ করেছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, সেই কুড়ুলটার হাত থেকে ছড়ছেই না, ছাড়াতেই পারছে না। তো তখন উনি শুনলেন যে হিমালয়ের ওইখানে ব্রহ্মপুত্র একটা হ্রদ রয়েছে, সেই হ্রদের অনেক মাহাত্ম্য রয়েছে, ওইখানে গিয়ে স্নান করলে নাকি সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তখন পরশুরাম ওইখানে গেলেন, হিমালয়ের ওইখানে ব্রহ্মপুত্র হ্রদে গিয়ে স্নান করলেন। স্নান করার সাথে সাথেই ওই হাত থেকে কুড়ুলটা ছেড়ে গেল, হাতের সঙ্গে আর লেগে নেই। তখন উনি বুঝতে পারলেন যে আমি এইবার এই ব্রহ্মপুত্র নদীতে স্নান করার দরুন আমি এই অপরাধ থেকে মুক্তি লাভ করেছি। তখন উনি ভাবছেন যে আমি না হয় অনেক খুঁজে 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 অনেক কষ্টের পর জানতে পারলাম, তো এই হ্রদটাকে নদী করে কি করে ভূভাগে নিয়ে যাওয়া যায়, যাতে সমস্ত লোক, পৃথিবীর সবাই যাতে এই সুযোগটা নিতে পারে, সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে, জানতে হোক অজান্তে হোক, যত অপরাধ করে থাকে অপরাধ থেকে মুক্ত যাতে সবাই হতে পারে। তো কিভাবে এই হ্রদটাকে আমি নদী বানিয়ে নিচে নিয়ে যেতে পারি। যেই ভাবা সেই কাজ, পরশুরামজি লেগে পড়লেন জগতের উদ্ধারের জন্য, ব্রহ্মপুত্র নদীকে ভূভাগে আনার জন্য। তো তখন উনি একটা লাঙল নিলেন, আর লাঙলের অগ্রভাগে সেই কুলহাটটা বাঁধলেন, বেঁধে লেগে পড়লেন উনি ওই পাথরগুলো খুঁড়তে, মানে হিমালয় পর্বতে যে পাথরগুলো খনন করতে করতে একটা নালার মতো বানালেন। তৈরি করতে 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 এই নাঙ্গলবন্দর ওইখানে গিয়ে উনি হাঁপিয়ে গেছিলেন। তো ওইখানে চলে আসলো, ওটা নদী হয়ে গেল, ব্রহ্মপুত্র নদী। তখন উনি ওইখানে রেখে ব্রহ্মপুত্র নদীকে উনি বেরিয়ে পড়লেন প্রচার করতে, সবাইকে জানাতে এই ব্রহ্মপুত্র নদীর মাহাত্ম্য সব প্রচার করতে উনি বেরিয়ে গেলেন। আর এইদিকে কি হয়েছে, ব্রহ্মপুত্র নদীর পাশেই একটা নদী বইছিল, শীতলাক্ষা নদী। এত সুন্দর নামটা, যেমন নামটা সুন্দর শীতলাক্ষা, সেরকমই নাকি নদীটা খুব সুন্দর, একদম চন্দ্রের মতো উজ্জ্বল। তো ব্রহ্মপুত্র নদীর কি হয়েছে, ওই নদীকে দেখে পছন্দ হয়ে গেছে শীতলাক্ষাকে। তো তখন উনি ধাবিত হচ্ছেন শীতলাক্ষার দিকে ওর সঙ্গে মিলিত হওয়ার জন্য। তো শীতলাক্ষা কি করলো, তখন খুব লজ্জা পেয়ে গেল। লজ্জা পেয়ে নিজেকে গুটিয়ে নিল, মানে একটা ঘুঙ্গটের মতো নাকি করে নিয়েছিল। তো তখন আবার ব্রহ্মপুত্র নদী একটু রাগ হলো, তখন আবার রেগে গিয়ে উনি আবার একটু দুঃখও পেয়েছে। তখন শীতলাক্ষা নদীর আবরণটা হাঁটিয়ে দিলেন, দিয়ে ওটার সঙ্গে মিলিত হয়ে গেল। তো পরশুরামজি যখন এসে দেখলেন যে এই কাণ্ড হচ্ছে এখানে, মানে এদেরকে আমি রেখে গেছি জগতের উদ্ধারের জন্য, যাতে, কারণ তখন কি হতো, ব্রহ্মপুত্র নদীতে যেই স্নান করতো সেই তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে পাপ থেকে মুক্তি লাভ করতো। তো পরশুরামজি দেখে ওনার খুব রাগ হয়ে গেছে যে এরা নিজের আনন্দে মত্ত হয়ে রয়েছে। তো তখন উনি দুজনকেই অভিশাপ দিল যে তোমাদের আর যে পাপ মোচনের যে এইটা রয়েছে এটা আর হবে না, পাপ থেকে আর মুক্তি লাভ কেউ করবে না এখানে স্নান করলে। তো তখন ব্রহ্মপুত্র নদী হাত জোর করে প্রার্থনা করলো আর পরশুরামজিকে মনে করিয়ে দিল যে তুমি কিন্তু একটা গুরুতর অপরাধ করেছিলে, নিজের মাকে হত্যা করেছিলে, সেই পাপ থেকে মুক্তি কিন্তু এই নদীই তোমাকে দিয়েছে, আমার মাধ্যমে তুমি মুক্তি পেয়েছো, তাই তুমি আমাকে অভিশাপ দিও না, আমাকে ক্ষমা করে দাও। তো পরশুরামজি বলছে অভিশাপ তো আমি দিয়ে ফেলেছি, ঠিক আছে, এখন একটা আমি আশীর্বাদ দিচ্ছি যে বছরে একদিন এই চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যেই জন স্নান করবে তোমার এখানে, সে সর্বপাপ থেকে মুক্তি লাভ করবে। হরি বল। তো এই স্নান পড়েছে 5ই এপ্রিল শনিবার। তো আসামের ধুপুলিতে আছে এখানে। তো ওইখানে এখন এই সময়টা লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় পাপ থেকে মুক্তি লাভের জন্য, শুদ্ধ ভক্তি লাভ করার জন্য। তো যাদের পক্ষে সম্ভব না তারা আমরা কি করব, নিজের বাড়িতেই স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে স্নান করব। আর যদি আশেপাশে কোনো পবিত্র নদী থাকে সেখানে স্নান করব, কারণ সবার পক্ষে তো এখানে যাওয়া সম্ভব না। তো এখন হচ্ছে স্নানের সময়সূচিটা আমরা জেনে নিই। ভারতের সময় হচ্ছে ভোর 3:50 থেকে রাত 7:26 পর্যন্ত, সন্ধ্যা 7:26 পর্যন্ত। আর বাংলাদেশের টাইম হচ্ছে ভোর 4:11 থেকে রাত 7:56 পর্যন্ত। এই টাইমের মধ্যে যে কোনো টাইমে আমরা স্নান করতে পারি। যদি ওইখানে নাও যাই, বাড়িতে ওই টাইমের মধ্যে স্নান করব বা যে কোনো পবিত্র নদীতে স্নান করব, কেমন? তো স্নানের মন্ত্র হচ্ছে ব্রহ্মপুত্র মহাভাগ শান্তন কুলনন্দন অমোঘ গর্ভ সম্ভূত পাপং লোহিত মেহর। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এটা, কারণ অনেকের সমস্যা হতে পারে, স্ক্রিনশট নিয়ে রাখলে আমাদের সুবিধা হবে, তাই তো?
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। তবে ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো ব্রহ্মপুত্র নদীতে স্নানের সময় হচ্ছে ভারতের সময় অনুযায়ী ভারতের সকাল ভোর 3টে 50 থেকে সন্ধে 7টা 26 পর্যন্ত বিকেল, ঠিক আছে? আর বাংলাদেশের সময় অনুযায়ী হচ্ছে বাংলাদেশে ভোর 4টে 11 থেকে রাত 7টা 56 পর্যন্ত। তো এখন আমরা জানব ব্রহ্মপুত্র নদীতে স্নানের মন্ত্র। ব্রহ্মপুত্র মহাভাগ শান্তন কুলনন্দন অমোঘা গর্ভ সম্ভূত শাপং লোহিত মেহর। তো এই মন্ত্রটা আমরা যদি ব্রহ্মপুত্র নদীতে স্নান নাও করতে পারি, নিজের বাড়িতেই আমরা এই মন্ত্রটা বলে স্নান করব, কেমন? রাধে রাধে।